ये सब नॉर्मल डाउन शोल्डर है, ये सब ओवर साइज टी शर्ट है।
আচ্ছা, কিতনে কা কি এইগুলো ইয়েগুলো
इसमें
এটা আপনার আছে
এখানে কালেকশানে কীরকম কী দাম রয়েছে না রয়েছে একটুখানি কথা বলে নেবো দাদার সাথে।
পাঁচশো টাকা।
বলছি দাদা, এই যে এই কালেকশানগুলো কীরকম কী দাম আছে? বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি মেটিয়াবুরুজ এবিএম হাটে। এই ABM Haat হচ্ছে একটি গার্মেন্টস প্রধান হাট। তো এই হাটে কীরকম কী কালেকশান রয়েছে না রয়েছে আজকে সব ঘুরে দেখাবো, সব হাল হাকিকত আপনাদের দেখাবো এবং এখানে ব্যবসায়ীরা কী স্কিমে মাল দেয় না দেয় সবই আপনাদের দেখাবো। যদি আপনারা গার্মেন্টস বিজনেস করতে চাইছেন বা করবেন ভাবছেন, তো তাদের জন্য হতে চলেছে এই ভিডিওটি ভেরি স্পেশাল। তো ভিডিও স্কিপ না করে পুরো দেখতে থাকুন। তার আগে দেখি শার্ট দেখতে পাচ্ছি, gents collection, gents T shirt রয়েছে।
হ্যাঁ, তো মাল দু পিস সেটা ওর নশো টাকা পিস হয়ে যাবে না।
তো এখানে আছে, দেখে নিই এখানে কালেকশানে কীরকম কী দাম রয়েছে না রয়েছে একটুখানি কথা বলে নেবো দাদার সাথে।
পাঁচশো টাকা।
বলছি দাদা, এই যে এই কালেকশানগুলো কীরকম কী দাম আছে?
কোনটা দাদা?
এই এই টি শার্টগুলো, এগুলো সব দেড়শো টাকা, যেটাই নেবো দেড়শো টাকা।
এই দেড়শো টাকা আছে, দেড়শো টাকা আছে, দেড়শো টাকা, দুশো টাকা সব রকম আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি পাইকারি রেট বলছেন?
কোয়ান্টিটি হোলসেল রেট।
এটা হোলসেল রেট আছে। আর মোটামুটি হোলসেল নিতে গেলে, মানে এই যে রেটটা নিতে গেলে মিনিমাম কটা নিতে হবে?
হ্যাঁ, সব ব্র্যান্ড কোম্পানি। সব বারো পিস নিলে দিয়ে দেবো,
বারো পিস। আর যদি কেউ এক দু পিস নেয়
ও তো দুশো টাকা পড়ে যাবে।
দুশো টাকা পড়ে, মানে এক দু পিস দিতে পারবেন আপনারা। আচ্ছা, আর এই ওপরেরগুলো,
কোনটা দাদা? একশো সত্তর টাকা হতে হবে।
এগুলো একশো সত্তর টাকা, যাই নেবে একশো সত্তর টাকা।
হ্যাঁ, হুম, হ্যাঁ, M L X L সব সেলিমা লাখ টিপলা।
আর সব সাইজ পাওয়া যাবে তো? M L X L. আচ্ছা, তো আপনার দোকানটা কখন খোলে?
সকালে পাঁচটার সময় খোলে।
সকাল পাঁচটা থেকে। কবে কবে?
হ্যাঁ, শনিবার আর রবিবার
শনি রবিবার সকাল পাঁচটা থেকে খোলে। আর রাত্রি কটা পর্যন্ত চলে?
ওই পাঁচটার সময় সন্ধ্যাবেলা বন্ধ হয়।
সন্ধ্যেবেলা বন্ধ করে। তা আপনার দোকানের নামটা কী আছে দাদা?
তাইবা এন্টারপ্রাইজ।
তাওয়া এন্টারপ্রাইজ, তাইবা এন্টারপ্রাইজ।
হ্যাঁ, তাইবা এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, তো সব রকমই সাইজ পাওয়া যাবে তো কাকু?
সব রকম সাইজ, অনেক ভ্যারাইটির, কোয়ালিটি ফুল গ্যারান্টি।
আচ্ছা, তা বলছি দাদা, যদি কেউ বিজনেস করতে যায় আপনার এখান থেকে মাল নেবে তো তো পাইকারি পেয়ে যাবে।
হ্যাঁ, তো পাইকারি পেয়ে যাবেন।
যদি ধরুন আসতে পারছে না, সেক্ষেত্রে আপনারা কি মাল তো
তাহলে আমি মাল পাঠিয়ে দেবো, খালি ফোন দিলে আপনি দিকে মাল চাই আমি দিয়ে দেবো।
তো একটা কন্ট্যাক্ট নাম্বার বলে দিন।
কন্ট্যাক্ট নাম্বার আমার seven four three nine four six one four two six one four two six.
Seven four three nine four six one four two six. এই ঠিক আছে, দেখতে পেলেন টি শার্ট, শুধু টি শার্ট আছে দাদার দোকানে, সব রকম সাইজ পাওয়া যাবে এবং মালের গ্যারেন্টি দাদারা দিয়ে দেবে। তো চলুন এগিয়ে যাই, আরও কী কী দোকান আছে দেখে নিই আরও স্টলে।
আর এখানে ওখানে ওখানে আগে
তো আর একটা দেখতে পাচ্ছি কালেকশান, এখানে খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে, একটু দেখে নিই। এখানে খুব সুন্দর সুন্দর আছে। এগুলি সব উইন্টার কালেকশানের জন্য উঠেছে নাকি?
मतलब
এগুলো কি সব উইন্টার কালেকশানের জন্য উঠে গেছে এখনই?
सब विंटर कलेक्शन है और सब ये बहुत ज़्यादा गर्म कपड़े में है।
अच्छा, गरम कपड़ा। और ये टी शर्ट जो है,
ये सब नॉर्मल डाउन शोल्डर है, ये सब ओवर साइज टी शर्ट है।
अच्छा, कितने का की?
इसमें आपको ब्लैक कलर और सब साइज़ मिल जाएगा। ये एवरेज वन फोर्टी फाइव से स्टार्टेड है जी।
वन फोर्टी फाइव से स्टार्टेड है। अच्छा, और ऊपर वाला जो
ये विंटर विन जी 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 ये वन फोर्टी फाइव से स्टार्टेड रेंज है।
ये ये वाला सब एक ही ना, एक वन फोर्टी फाइव और
जितना भी आप देख रहे हैं वन फोर्टी फाइव से स्टार्टेड आएगा पर पीस पड़ेगा।
पीस पर पीस। अच्छा, ये और ये वाला
और ये आपका ये टू ट्वेंटी से स्टार्ट है, ये सिक्स सिक्स हंड्रेड तक जाता है जी।
जाता है, मैक्सिमम प्राइस है। अच्छा, और ये साइड में?
इसमें आपको कॉमन मिलेगा, थ्री फिफ्टी का कॉमन रेंज मिलेगा,
अच्छा, और सब साइज मिल जाएगा।
सब साइज मिल जाएगा।
अच्छा,
एम ये आप देख सकते हैं, ये आपका दो सौ दस का रेंज में आता है, दो सौ दस का रेंज में आएगा।
दो सौ दस का।
इसमें आपको साइज़ भी मिल जाएगा। सब देखिए एकदम पूरा मोटा कपड़ा है।
हाँ, मोटा कपड़ा है। और ये वाला
ये आपका दो सौ अस्सी के रेंज में आएगा जी।
दो सौ अस्सी का पीस है।
ये उससे भी मोटा कपड़ा रहेगा और एकदम अच्छी क्वालिटी में आएगा। फैब्रिक फैब्रिक बहुत अच्छा मिलेगा इसका।
हाँ, क्वालिटी खूब सुंदर আছে। আচ্ছা,
ये आपका तीन सौ का रेंज में आएगा।
দেখুন কি সুন্দর কালেকশন,
मार्केट में सब इसका कॉपी मिलता है जो सेम रेंज में मिलेगा दस बीस के फ़र्क में, लेकिन सब कॉपी मिलेगा इससे कम का। और ये सब वज़नदार कपड़ा है। हर एक कप हर एक कपड़े का वज़न वन के जी के करीब पड़ जाता है एक कपड़े का वज़न।
দেখুন কি সুন্দর কাপড়ের কোয়ালিটিও খুব সুন্দর রয়েছে। এবং अच्छा, वॉश करेगा तो घर में ही वॉश हो जाएगा।
ये आराम से आप मशीन वॉश भी कर सकते हैं, हैंड वॉश भी कर सकते हैं। ये सब प्री वॉश कपड़ा रहता है।
ठीक ठीक ठीक। जो आप बोल रहे हैं ये कि पाइकारी दाम बोल रहे हैं क्या लूज?
जी जी ये सब आप आप मतलब के जो सिंगल पीस का रेट पड़ता है वो पड़ेगा आपको।
अच्छा, मैं सोचिए कि और ज़्यादा ज़्यादा लेगा तो छः पीस बारह पीस लेगा तो इसका दाम ऐसा ही रहेगा क्या और कम हैगा?
जी इसमें हम लोग का क्वांटिटी सिस्टम है, आप जिस तरह से क्वांटिटी लीजिएगा उस तरीके से आपका रेट में फ़र्क पड़ जाएगा। आप जितना क्वांटिटी जाइएगा रेट में फ़र्क पड़ेगा।
अच्छा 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 अच्छा। और सोचिए आप बोल रहे हैं कि बहुत सारे आदमी हैं कि बिजनेस करना चाहता है लेकिन नहीं आ पा रहा है, तो वो आपका क्या फ़ोन के कांटेक्ट करेगा तो
जी जी फ़ोन पे कांटेक्ट करने से आपको डिलीवरी मिल जाएगा।
माल मिल जाएगा? अच्छा, तो आपका एक तो कांटेक्ट नंबर बोल दीजिए।
जी जी कॉन्टैक्ट नंबर मैं आपको बता दूंगा,
बोलिए।
nine zero seven three double seven one five three one.
Nine zero nine zero seven three double seven one five three one.
जी
अच्छा, तो दादा तो आपका दादा आपका दुकान आएगा तो कैसे आएगा?
जी हमारा दुकान मेटियाबुरुज ओल्ड ए बी एम में है। इसमें दो ए बी एम एक साथ अटैच है, ओल्ड और न्यू। आप ओल्ड ए बी एम में सेकंड फ्लोर में आइएगा, ए ब्लॉक में।
ए ब्लॉक में।
हाँ, स्टोर नंबर थर्टीन है, तेरह।
আপনারা যদি ফোন নাম্বারটা ফোন নাম্বার দিয়ে দিয়েছে, তাই সেই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করলে দাদা মাল ডেলিভারি করে দেয়। অল ওয়েস্ট বেঙ্গলে ওরা মাল ডেলিভারি করে দেয়। তো দেখে নিলেন। তো চলুন যাওয়া যায় অন্য কোনো আর স্টলে গিয়ে দেখে নিই। তো এইখানে জিন্স দেখতে পাচ্ছি, লেডিস জিন্স আছে, খুব সুন্দর সুন্দর কালেকশান। তো এইদিকেও আছে। দোকানটা দেখা যায় আপনাদের, আলিফা ফ্যাশন জিন্স। এই জিন্সগুলো কীরকম কি দাম আছে?
দুশো পঞ্চাশ আছে, তিনশো আছে, তিনশো চল্লিশ আছে।
দুশো পঞ্চাশ তিনশো চল্লিশ এরকম রেঞ্জে আছে, মানে আড়াইশো থেকে সাড়ে তিনশোর মধ্যে।
হ্যাঁ,
আর মানে আর এইগুলো সেই শর্টগুলো,
এগুলো আপনার দুশো পঞ্চাশ।
এগুলো দুশো পঞ্চাশ, হট প্যান্টগুলো দুশো পঞ্চাশ করে,
হ্যাঁ, হট প্যান্টগুলো দুশো পঞ্চাশ। ফুল প্যান্ট আছে আপনার তিনশো, সাড়ে তিনশো, তিনশো তিরিশ।
তিনশো, আর এই তিনশো সাড়ে তিনশো এইরকম রেঞ্জের আছে। আর এগুলো দুশো সত্তর, দুশো, আর সেইগুলো বাচ্চাদের।
আপনার থ্রি কোয়ার্টার আছে দুশো সত্তর, দুশো ষাট। হ্যাঁ, হট প্যান্ট আছে একশো আশি। এইগুলো বাচ্চাদের, ঠিক আছে।
আচ্ছা
এই পাতলা কাপড়ের মালটা আছে আপনার একশো সত্তর।
আচ্ছা, এই প্লাজো কাটিংটা কত?
এটা আপনার আছে তিনশো কুড়ি।
এটা তিনশো কুড়ি টাকা।
হুম, এটা আপনার লং মিডি,
আচ্ছা, এটা কত আছে?
এটা আপনার লং মিডি আছে আপনার দুশো নব্বই।
লং মিডিয়া আছে দুশো নব্বই, আঠাশ টু বত্রিশ, মানে সব সাইজই পাওয়া যাবে মোটামুটি।
হুম, আপনার কোনো সাইজ আঠাশ টু বত্রিশ। হ্যাঁ,
শুধুমাত্র ladis Collection, ladies jeans কালেকশানই রয়েছে ভ্যারাইটিস রকমের।
তো এইটা কীরকম দাম আছে? এইগুলো এইগুলো ইয়েগুলো
কোনটা দাদা? এটা আপনার আছে তিনশো তিরিশ, এটা আছে আপনার তিনশো পঞ্চাশ, এইগুলো আছে দুশো পঞ্চাশ।
মানে আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকার রেঞ্জের মধ্যে রয়েছে এগুলো।
হুম হুম নিচে যে আছে আপনার দুশো আশি, ক্যাপরিগুলো দুশো ষাট।
আর নিচে বাচ্চাদের যেগুলো, আচ্ছা আড়াইশো দুশো ষাট,
এটা হচ্ছে বাচ্চা, এটা হচ্ছে বাচ্চাদের মিডি আপনার।
মানে আড়াইশো দুশো এরকম রেঞ্জের মধ্যে রয়েছে। আচ্ছা দাদা, আপনাদের এই দোকানটা কবে কবে খোলা থাকে?
শনি আর রবি,
শুধু শনিবার রবিবার। কটা থেকে খোলে?
আর সকাল পাঁচটা থেকে সন্ধ্যে ছটা সাতটা টাকা।
সন্ধ্যে সাতটা পর্যন্ত খোলা থাকে। আচ্ছা বলছি আপনারা কি মানে এখানে এসে নিতে হবে না বাইরে থেকে অর্ডার করলে আপনারা মাল
বাইরে থেকে অর্ডার করলেও মাল পাওয়া যাবে, ডেলিভারি দেওয়া যাবে।
মাল ডেলিভারি দেওয়া যাবে? তো সেক্ষেত্রে আপনাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার বা কিছু আছে?
কন্ট্যাক্ট নাম্বার আছে eight triple seven five two three seven four five.
বলে দিন একটু তাহলে। Eight triple seven five two three seven four five এই নম্বরে ফোন করে কথা বললে আপনারা মানে বাড়ি থেকেও অর্ডার করলে বা বিজনেসের ক্ষেত্রে অনেক তো অনেকে অর্ডার করে দেয়, আসতে পারে না, আপনারা মাল ডেলিভারি করে দেবেন। আচ্ছা ঠিক আছে। তো দাদা কি জিন্স আছে একটু দেখান দেখি, এইগুলো কীরকম কী জিন্স আছে?
জিন্স আছে বলতে তোমার এটা বত্রিশ সাইজ স্যাম্পেল আছে।
এটা বত্রিশ সাইজের
এই বান্ডিলে ছ পিস আসবে, ছ পিস আসবে, আঠাশ তিরিশ বত্রিশ।
বান্ডিলে ছ পিস আসবে। আচ্ছা হ্যাঁ, আঠাশ থেকে বত্রিশ সাইজের মধ্যে রয়েছে।
এর রেঞ্জ আছে তোমার আঠাশ তিরিশ বত্রিশ মাল পেয়ে যাবে।
তো একটা দুটো কালেকশন দেখাও না, কীরকম দাম কি আছে
এই একটা দাম আছে বলতে তোমার তিনশো দশ টাকা পড়বে এটা পিস, তিনশো দশ।
পিস? এগুলো সবই তিনশো দশ, তিনশো দশ টাকা করে পিস পড়বে। আর এখানে কি,
এই একটা কালার হবে, এই একটা কালার হবে।
আচ্ছা, আর কাপড় মানে এটা কি স্ট্রেচেবল?
হ্যাঁ সব, হ্যাঁ সব ফিজিক্যাল ফিনিশিং মাল আছে।
স্ট্রেচেবল তো? আর বলছি দাদা, এটা কি এক পিস নেওয়া যাবে?
এক পিস, হ্যাঁ এক পিসও দেওয়া যাবে।
যদি এক পিস এক পিস হলেও একই দাম যেটা বললেন, আর যদি বেশি বান্ডিল নেয় সেক্ষেত্রে।
হ্যাঁ বান্ডিল ওই একই দাম।
তো এখানে দেখতে পাচ্ছি শার্ট কালেকশান, শার্ট খুব সুন্দর সুন্দর শার্ট ঝুলছে। দাদা এই শার্টগুলো কীরকম কী দাম আছে?
এটা ডবল এক্সেল আছে।
ডবল এক্সেল
হ্যাঁ, এটার দাম পড়বে আশি টাকা।
আশি টাকা, মাত্র আশি টাকা পিস।
হ্যাঁ,
ওপরেগুলো
ওপরে আছে ওটা একশো দশ টাকা, ওটা হচ্ছে তোমার গেঞ্জি কাপড়ের মাল আছে।
গেঞ্জি কাপড়ে একশো দশ টাকা, আশি টাকা। আর এইগুলো
এখানে তোমার ডবল এক্সেলটা আশি টাকা, থ্রি এক্সেল আছে, ফোর এক্সেল আছে, দশ টাকা করে বাড়বে, দশ টাকা করে বাড়বে।
মানে সাইজ অনুযায়ী দশ টাকা করে বাড়বে।
ছোটো সাইজ আছে, দশ টাকা করে কমবে।
আচ্ছা, আর এইগুলো কীরকম দাম আছে?
একটা থ্রি এক্সেল আছে, এটা নব্বই টাকা।
নব্বই টাকা। আর এইগুলো এইগুলো
এগুলো সব নব্বই টাকা।
এগুলো সব নব্বই টাকা। এগুলো কি পাইকারি রেট বলছেন?
হ্যাঁ, পাইকারি
মানে এগুলো মানে কটা নিতে হবে মিনিমাম তাহলে এই রেট পাবো?
ছ পিসের বান্ডিল, তবে আশি টাকা হবে।
ছ পিস নিলে তবেই রেটটা পাওয়া যাবে। আর যদি ধরুন কেউ ঘুরতে এলো, ঘুরতে এসে ধরুন পছন্দ হলো এক পিস দু পিস নিল, আপনি এক পিস দু পিস দেবেন না।
হবে না এক পিসের না, ছ পিস থেকে।
আচ্ছা, নিলে আপনার পাই পাইকারি দিতে হবে। আশি থেকে নব্বই টাকা দাম আছে। দেখুন কত কম দাম। তো এত কম দাম ছটা মাল তো নেওয়াই যায়। বলছি যদি কেউ না আসতে পারলেও, তো এখন অনেকেই তো গার্মেন্টস বিজনেস করতে চাইছে, তো সেক্ষেত্রে আপনার থেকে যদি মাল নিতে চায় তো সেক্ষেত্রে এখানে এলে তো নিয়েই নিতে পারবে। আর যদি ফোনে কন্ট্যাক্ট করে মাল নিতে পারবে, আপনারা ডেলিভারি করে দেন তো আপনারা আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার বা কিছু?
হ্যাঁ হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার আছে।
তা দাদার বিলটা আছে, বিলের মধ্যে সবই ডিটেলস আছে, আপনারা পজ করে একটু দেখে নেবেন। এই যে দাদা নম্বর রয়েছে, দাদা নম্বর ফোন করে তার সাথে কন্ট্যাক্ট করলে দাদা মাল ডেলিভারি অল ওয়েস্ট বেঙ্গল মাল ডেলিভারি করে দিতে পারে।
তো দেখতে পেলেন শার্ট কালেকশান মাত্র আশি থেকে নব্বই টাকা। অবাক হয়ে গেছি দামগুলো শুনে। হ্যাঁ, এটা পাইকারি, পাইকারি মিনিমাম ছটা নিতে হবে। আর এত কম দাম তো এসে ছটাও নেওয়া যায়, যদি একটা দুটো না জায়গায় ছটাও নেওয়া যায়। আর যারা বিজনেস করতে চান তাদের জন্য তো একদম খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, ছ পিসের জন্য মাত্র আশি টাকা করে পিস পড়ছে। আর এখানে দাদার যে সুবিধাটা রয়েছে, ফোন করে দিলে আপনারা কীরকম কী মাল নেবে দাদাকে বলে দিলে দাদা বাড়িতে এটা মালটা ডেলিভারি করে দেবে। তো চলুন আরও দেখে নিই অন্য কোনো স্টলে কী রয়েছে। তো চলুন দেখি আরও সামনে কী কী কালেকশান দেখতে পাই।
তারপরে ফোন নম্বর দিচ্ছি, সব ফোন নম্বর দিয়ে দেবো।
এইখানে কি সুন্দর সুন্দর কালেকশান দেখতে পাচ্ছি, বাহ, বাচ্চাদের দেখুন দারুণ দারুণ। বলছি দাদা এরকম কিরকম কি দাম আছে ওইগুলো?
এইগুলো দাম আছে দুশো চল্লিশ টাকা আছে, এটা তিনশো আশি টাকা আছে।
এটা এটা তিনশো আশি টাকা, এটা দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, তিনশো আশি টাকা।
আচ্ছা, আর এইটা? এগুলো তিনশো আশি টাকা, এগুলো সব পিসে।
হ্যাঁ, পিস।
আর নিচে
নিচেরগুলো আছে পরি লেগে দুশো আশি।
পরি দুশো আশি টাকা পিস।
হ্যাঁ, আর বিনা বিনা পরি নিলে দুশো তিরিশ।
আচ্ছা, কি? আচ্ছা, বিনা পরিটা নিলে দুশো তিরিশ, আর এই পরিটা লাগালো দুশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, কি সুন্দর সুন্দর কালার।
এগুলো দুশো চল্লিশ।
এগুলো দুশো চল্লিশ, মানে দু আড়াইশো টাকার রেঞ্জের মধ্যে আছে এগুলো সব।
হ্যাঁ,
বাহ, চল্লিশ টাকা।
আছে এটা লেহেঙ্গা আছে দুশো চল্লিশ টাকা।
এইটা, এই লেহেঙ্গাটা হচ্ছে দুশো চল্লিশ টাকা। বাহ, তো যেই রেটগুলো বললেন এটা কি পাইকারি রেট বললেন?
পাইকারি।
আচ্ছা, পাইকারি মানে কটা নিতে হবে?
আপনি চা নেবেন ছ পিস আর না ছটা জন,
আচ্ছা, এটা যদি নেয় কারো পছন্দ হয় সেটা ছ পিস নিতে হবে, যে রেটটা বলেছেন। এই যে ধরুন এত সুন্দর, তো দিতে দিতে মানুষ এলে তো একটা পছন্দ হয়ে যেতে পারে, তো একটা দুটো যদি নেয় এক পিস বিক্রি হবে না।
এক পিস বিক্রি নেই,
আচ্ছা, যা নিতে হবে মিনিমাম ছ ছখানাই নিতে হবে। আচ্ছা, তা আচ্ছা বলছি এখন তো অনেকেই গার্মেন্টস বিজনেস খুলছে, তো আপনার এখান থেকে যদি মাল নিয়ে যেতে চায় বা অনেক আসতে পারেন, অনেক মহিলা বিজনেস খোলে, তো আপনাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করলে কি আপনারা মাল পাঠাবেন?
বান্ডিলে ছটা। ফোনে কন্ট্যাক্ট করলে সব হয়ে যাবে।
আচ্ছা, তো ফোন নাম্বারটা একটু কোনি দেখান।
পয়সা দিয়ে দেবো, পনেরো টাকা।
এই যে দাদার নাম্বারটা, এই যে দাদার পজ করে নাম্বারটা নিয়ে নিন, এই এই দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, দাদা বাড়িতে মাল পাঠিয়ে দিতে পারবে। খুব সুন্দর সুন্দর কালেকশান দেখুন, পছন্দ হবেই হবে।
আমরা দুজনে ইয়ার্কি করছি,
তো এখানে
আর
শ্রমিক বন্ধুরা ওখানে
দেখলাম,
উনি হচ্ছে বাবুলালের শালা,
দোকানে দুজনে ইয়ার্কি করে।
তো এবার দেখি এখান থেকে অন্য কোনো আর কোনো স্টলে কী রয়েছে না রয়েছে।
এই হাট মালিকের শালা।
তো এখানেও কালেকশান ঝুলছে দেখছি, বাচ্চাদের বড়দের, খুব সুন্দর সুন্দর দেখতে। তো একটু দেখে নিই কীরকম কি। দাদা এই কালেকশানগুলো কীরকম দাম আছে?
এগুলো দাদা
এগুলো ষাট টাকা পিস, একশো ষাট টাকা পিস। আচ্ছা, এইগুলো পেছনেরটা এটা আড়াইশো টাকা। আর এইগুলো বাচ্চাদের যেগুলো একশো চল্লিশ টাকা পিস পড়বে।
এগুলো একশো চল্লিশ টাকা করে।
আচ্ছা, এটা পাইকারি রেট বলছেন।
প্যান্ট প্যান্টগুলো প্যান্টগুলো হচ্ছে
আচ্ছা, আর এই যে এইগুলো
এটা একশো সত্তর টাকা।
এটা একশো সত্তর টাকা, এগুলো এটা একশো সত্তর টাকা, এটা একশো দশ টাকা।
না, এটা একশো দশ টাকা।
দেখুন কি সুন্দর কালেকশান বাচ্চাদের, মাত্র একশো দশ টাকা। আর এটা কত কীরকম? একশো সত্তর টাকা। আচ্ছা, এইটা দুশো টাকা পিস।
দুশো টাকা।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে।
দাদা, এই যে রেটগুলো বললেন, এটা কি পাইকারি রেট বললেন না খুচরো রেট বললেন?
পাইকারি রেট।
পাইকারি রেট বললেন। পাইকারি রেটটা পাওয়া যাবে মিনিমাম কটা নিলে?
কি ছটা নিতে হবে
কটা নিতে হবে মিনিমাম? ছ পিস নিলে এই রেট পড়ে যাবে। আর যদি কেউ এক পিস দু পিস এক পিস দু পিস নেয়, যে এত সুন্দর সুন্দর কালেকশান, যদি কেউ এক পিস দু পিস নেয় সেক্ষেত্রে রেটটা কি একই থাকবে না একটু বাড়বে?
না, একটু বাড়বে, দাম বাড়বে, তিরিশ টাকা দাম বাড়বে।
একটু কত টাকা সেরকম বাড়তে পারে? আচ্ছা, কুড়ি তিরিশ টাকা দাম বাড়তে পারে। ধরুন যারা বিজনেস করতে যাচ্ছে গার্মেন্টসে, তো অনেক আসতে পারে না, তো আপনারা কি মাল ডেলিভারি করে দেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার আছে।
তো আপনাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে যেটা বলুন? বিলটা দেখিয়ে দিচ্ছে, বিলের মধ্যে সব ডিটেলস রয়েছে, এই যে পজ করে আপনারা দেখে নিন। দাদার নম্বর রয়েছে, দাদার নম্বরটা নিয়ে আপনারা দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো অর্ডার করে দিলে দাদা বাড়িতে মাল ডেলিভারি করে দিতে পারবে। তো চারিদিকে মাল ঝুলছে, দেখুন এইদিকে যে ঝুলছে, বা এখানেও খুব সুন্দর কালেকশান, যেদিকে তাকাচ্ছি ভালো ভালো কালেকশান। কীরকম কী দাম আছে দাদা এগুলো?
এগুলো দুশো কুড়ি টাকা করে।
এইটা দুশো কুড়ি টাকা পিস। আর এইগুলো?
হ্যাঁ, কোনটা? ওইটা দুশো কুড়ি টাকা পিস,
আচ্ছা, এইটা দুশো কুড়ি টাকা। আর এটা?
আর এটা আড়াইশো টাকা।
এটা আড়াইশো টাকা। আর এইটা?
ওই সব দুশো কুড়ি,
আচ্ছা, এগুলো সব পাইকারি রেট বলছেন দাদা?
সব পাইকারি রেট,
আচ্ছা, তো দাদা মোটামুটি গুটিয়েই ফেলেছে, অনেক বেলা হয়ে গেছে শেষের পথে। তো এগুলো সব মানে পাইকারি নিতে হবে আপনার থেকে, যদি নিতে হয় তো পাইকারি নিতে হবে, যদি এক পিস দু পিস কীরকম দেবেন না।
পাইকারি, সব পাইকারি,
আচ্ছা আচ্ছা, আপনারা কি মানে মাল ডেলিভারি করেন অল ওয়েস্ট বেঙ্গলে?
সব বক্সের ব্যাপার। All over India, all over India.
তো একটা কোনো নম্বর তো একটা কোনো নম্বর টম্বর দিয়ে দিন যদি কেউ মাল নিতে চায়।
হ্যাঁ।
তো দাদার এই যে দাদার বিলটা রয়েছে, বিলের মধ্যে নম্বর রয়েছে, পজ করে আপনারা দেখে নেন। তো এখান থেকে দাদার নম্বর পেয়ে যাবেন। তো দাদার কাছে কালেকশান আরও ভালো আছে, দাদা গুটিয়ে ফেলেছে, তাই আর বেশি কালেকশান দেখানো গেল না। তো যদি আপনারা নিতে চান দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা কালেকশান দেখলেন, কিন্তু আসবেন কি করে? আপনার আসতে গেলে আপনারা হাওড়া আসবেন, হাওড়া থেকে বারোর এ বা one two mini one two number mini ধরে ডাইরেক্ট চলে আসবেন মেটিয়াবুরুজ থানা। মেটিয়াবুরুজ থানা থেকে অটো ধরবেন, মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্স, দশ টাকা অটো ভাড়া, একদম এবিএমের সামনে নামিয়ে দেয়। তো আসা খুব একটা কঠিন নয়, তো একটু বাস জার্নি করতে হয়। তো আপনারা এইভাবে ইজিভাবেই চলে আসতে পারবেন। তো বন্ধুরা দেখলেন এই হাটের কীরকম কী কালেকশান রয়েছে, কত রকমের কালেকশান রয়েছে, ভ্যারাইটিস কালেকশান, খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে এবং তার রেট তো চমকে দেওয়ার মতন রেট রয়েছে। তো সেগুলো পাইকারি রেটে রয়েছে, যদি আপনারা বিজনেস করতে চান তাহলে সেটার জন্য খুবই অ্যাকুরেট। তো এখানে এলে মিনিমাম ছ পিস বারো পিস এরকম হিসাবে নিতে হয়। পার্সোনালি এলে অনেক দোকান আছে একটা দুটো করে দিয়ে দিচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম দোকানই পাইকারি দিচ্ছে। তো আপনারা সবই দেখালাম, যতটা পারলাম ঘুরে দেখিয়েছি। তো কীরকম লাগলো আপনি মতামতটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিও অনেকটা বেলা হয়ে গেছে, ভিডিওটি আর বাড়াবো না, ভিডিওটি শেষ করে দেবো। কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট আর এবং যেতে যেতে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতন চলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখা হচ্ছে পরবর্তী কোনো বাজার বা মার্কেটে।